তাহলে পশ্চিমবঙ্গের হাজার হাজার বা লক্ষ লক্ষ চাকরি প্রার্থীর কি মরা গাঙে জোয়ার এলো? না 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 না, একদমই না। জোয়ারটা কাদের এসছে? কোচিং সেন্টারের বাজার, যেটা এই মুহূর্তে গরম হয়ে গিয়েছে। তো কেন এই কথাটা বলছি, এটা বিশেষত একটা সচেতনমূলক ভিডিও, যারা দেখছো একটু মন দিয়ে দেখো, আশা করি তোমাদের কাজে লাগবে। তো দেখো, school service commission recently notification দিয়ে দিয়েছে যে তারা পরীক্ষা নিতে চলেছে as per Supreme Court direction, এবং সেই অনুযায়ী গভর্নমেন্ট একটা অর্ডারও ইস্যু করে দিয়েছে। তো শিক্ষকতা যেখানে স্বপ্ন, যাদের সত্যি সত্যি এটাই স্বপ্ন যে একদিন একটা শিক্ষক হবো কোনো স্কুলের, তাদের কাছে তো এই নোটিফিকেশানটা একটা মানে সেই পাওনা ধনের মতো জিনিস। তারা যারা এত দিন ধরে, এত বছর ধরে কঠোর পরিশ্রম করে যাচ্ছে শুধু একবার শিক্ষকতার চাকরি করার জন্য, কারণ সেটা হচ্ছে একটা লামসাম স্যালারি আর সামাজিক একটা স্থিতি। স্থিতি কেন বললাম? দেখো, সমস্ত কিছু মেনটেন করে, সামাজিকতা মেনটেন করে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব কিছু মেনটেন করে স্কুলটা চালিয়ে তুমি সমস্ত কিছু নিজের মতো করে সমান্তরালভাবে চালাতে পারবে। একমাত্র সার্ভিস সেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশন, যেটা স্কুল শিক্ষকের হয়ে থাকে নর্মালি। যার জন্যই না এত এত এর পিছনে ধাওয়া করা একটা স্কুল শিক্ষক হওয়ার জন্য। অন্যান্য সার্ভিসে কিন্তু যেমন সার্ভিস টাইমটা আছে, তারপরেও কিন্তু সামাজিকতা অনেক সময় বিঘ্নিত হয়, অনেক জিনিস অ্যাটেন্ড করা যায় না ছুটি না পাওয়ার কারণে। দেখো, স্কুল শিক্ষকদেরই কিন্তু প্রচুর পরিমাণে ছুটি থাকে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। আর ন্যাচারালি যারা স্কুল শিক্ষক হয় তাদের ওপরে অন্যান্য সরকারি কর্মচারীরা একটু টেরা চোখে দেখে, এটা কেউ গায়ে পেতে নেবে না, এমনিই বললাম। তো এটা হয় কারণ স্কুল শিক্ষকদের একটা পুজোর ছুটি আছে, গরমের ছুটি আছে, এই যাবতীয় ছুটি ছাটা এগুলো দিয়ে তাদের একটা সার্ভিস লাইফ ওয়েল মেনটেন্ড হয়ে থাকে, যার জন্য শিক্ষকতা অনেকেরই স্বপ্ন এবং সবাই চায় সেই স্বপ্ন যাতে বাস্তবায়িত হয়। তো এখন কোচিং সেন্টারের বাজার গরম হলো কিভাবে? দেখো, পরীক্ষা হবে কিন্তু first week of September as per নোটিফিকেশনে বলা আছে। কবে হবে? সেপ্টেম্বরের প্রথম উইকে রিটেন পরীক্ষা হবে, যদি কোনো দুর্ঘটনা না ঘটে থাকে, কেস কামারি বা অন্য কোনো যে ব্যাকলগগুলো আছে তার কারণে যদি পরীক্ষায় বিঘ্নিত না হয়, তাহলে ধরে নাও ফার্স্ট উইক অফ সেপ্টেম্বর পরীক্ষা, লিখিত পরীক্ষা হতে চলেছে। এখন সময় কতদিন আছে দেখো, জুন, জুলাই, আগস্ট, আমি ধরে নিলাম 3টে মাস 90টা দিন তোমার কাছে পড়ার মতো সময় আছে, যার জন্য এসএসসিতে তুমি ঝাঁপাবে, মানে লিখিত পরীক্ষায় অ্যাপিয়ার হওয়ার জন্য এবং পাশ করার জন্য। সময়টা কিন্তু 3 মাস মাত্র।
এখন বিষয় হচ্ছে, দেখো তো তোমরা যারা টাচে নেই, আদৌ স্কুল সার্ভিস কমিশনের বিষয়ে কিছুই জানো না, জাস্ট ফার্স্ট টাইম তোমরা অ্যাপিয়ার হবে, তাদের কাছে এই 3টে মাস কিন্তু অনেক কম, কম মানে অনেকই কম। তো নিজে থেকে তোমার এই মুহূর্তে উদ্ধার হওয়ার জায়গা সত্যিই বলছি খুবই কম, পসিবল না যে তা না। কিন্তু কোচিং ইনস্টিটিউটগুলো কিভাবে বলছে যে তোমার 3 মাসে আমি এসএসসি ক্লিয়ার করিয়ে দেবো, এর পিছনে কোনো রহস্য নেই তো? চলো এই রহস্যের আজকের উন্মোচন করব। তো আগেকার দিনে কি হতো বলো তো, এই যে সমস্ত নামি ইনস্টিটিউটগুলো ছিল যারা শুধুমাত্র স্কুল সার্ভিসের জন্য মানে তাদেরকে বিভিন্ন রকম কোচিং সেন্টার হিসেবে আমরা দেখতাম, তারা কিন্তু মান্থলি বেসিসে একটা অ্যামাউন্ট নিত, বা অনেক সময় দেখা গেছে একটা প্যাকেজ সিস্টেমেও চলে গিয়েছে, কখনো প্যাকেজ কখনো মান্থলি বেসিসে কোচিং ইনস্টিটিউটগুলো চলতো। এই অ্যাডভার্টাইজমেন্টটা আসার ফলে কোচিং ইনস্টিটিউটগুলো কিন্তু আর মান্থলি বেসিসের ফাঁদে নেই, কারণ তাদের কাছেও কিন্তু একটা না একটা কোথাও খটকার জায়গা তৈরি হয়ে আছে। যদি বাই চান্স কিছু হয়ে যায়, যদি বাই চান্স পরীক্ষাটা না হয়ে থাকে তাহলে কি হবে? তারা প্ল্যান করেছে কি এই মুহূর্তে যে তোমাকে একদম প্যাকেজ ধরিয়ে দিচ্ছে যে তোমাকে আমি 3 মাস কোচিং দেবো, তার বিনিময়ে আমার এই প্যাকেজ লাগবে। এই সিস্টেম কিন্তু বাজারে চলে এসছে। আর এই ফাঁদে পড়ে কিন্তু অনেক অনেক অ্যাসপিরেন্ট যারা স্কুল সার্ভিসের স্বপ্ন নিয়ে, শিক্ষকতার স্বপ্ন নিয়ে লড়ে যাচ্ছিল, তারা সেই ফাঁদে কিন্তু পা দিচ্ছে, প্যাকেজ সিস্টেমের ফাঁদে। আবারও বলছি, সত্যি কি সম্ভব 3 মাসে একটা স্কুল সার্ভিসের মতো পরীক্ষা ক্লিয়ার করা? আর সবচেয়ে বড় কথা, সেই কোচিং ইনস্টিটিউটগুলোতে যুক্ত আছে কারা, তাদের ব্যাকগ্রাউন্ডটা একটু একটু দেখা দরকার আছে। কারণ সাঁতার তার কাছ থেকেই তুমি শেখো যে সাঁতার জানে নিজে, যে নিজে সাঁতার কাটতে শিখেছে, তবেই না সে তোমাকে সাঁতার শেখাবে। তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি সাঁতার শেখানোর লোকও খুব বেশি পাবে না, তার কারণ লাস্ট স্কুল সার্ভিস কমিশন হয়েছিল 2016 সালে, এবং 2016 সালে যারা এই স্কুল সার্ভিস কমিশনে চাকরি পেয়েছিল, সাঁতার শিখেছিল বলতে তারাই তো যারা সাঁতরে পার করেছিল নদীটা বা পুকুরটা, তো তারা এই মুহূর্তে কিন্তু নিজেরাই ব্যতিব্যস্ত। সে আর লোককে কি ট্রেনিং দেবে বা লোককে কি শেখাবে, তার নিজেরই মানে ভাঁড়ে মা ভবানী হয়ে আছে এই মুহূর্তে, তাকে নিজের লড়াই করতে হচ্ছে নিজের অস্তিত্বের জন্য। তো সে তোমাকে নিশ্চয়ই গাইড করার অবস্থাতে নেই, বা থাকলেও কতটা সে নিজের মানে সমস্ত কিছু সামলে তোমাকে গাইড করবে সেটাও কিন্তু একটা খুব কনফিউশনের জায়গা। তো বলবো দেখো, সিলেবাস নিজেরা দেখো, নিজেরা ফলো করো, নিজেরা যতটা পারো চেষ্টা করো। আর পারলে 2016 সালের আগের ব্যাচ যারা যারা স্কুল সার্ভিসের চাকরি পেয়েছিল, পারলে তাদের গাইডেন্সে যাও। সেরম কোনো ব্যক্তিকে খোঁজো, সে তোমার পাশের বাড়ি দাদা কাকা যেই হোক না কেন, বা দিদি, তাদের কাছে যাও, তাদের কাছ থেকে গাইডেন্স নাও, নিজের মতো করে পড়ো প্লিজ। আমি সবাইকে খারাপ বলছি না, এমনও অনেক কোচিং সেন্টার আছে যারা কিন্তু এখনও মান্থলি বেসিসে, মানে প্রত্যেক মাসে একটা করে টাকা নিয়ে কিন্তু পড়ায়, সেখানে তুমি যেতেই পারো। অবশ্যই করে আবারও দেখবে সাঁতার শেখানো লোক সেখানে সাঁতার শেখাচ্ছে কিনা, যে নিজে সাঁতার জানে সেইরকম লোকের কাছে সাঁতার শিখবে এবং সেটা যেন মান্থলি বেসিসে হয়। কারণ পুরোটা কিন্তু এখনও যে ধোঁয়াশা থেকে বেরিয়ে এসছে তা না, আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু কলকাতা হাইকোর্টে একটা চারটে কেস ফাইল হয়েছে, চারটে, একটা আধটা না, চারটে কেস ফাইল হয়েছে শুধু কিসের জন্য? গ্রুপ সি গ্রুপ ডিকে 20,000 এবং 25,000 টাকার অ্যামাউন্ট যেখানে দেয়া হচ্ছে কাদের? যারা চাকরিচ্যুত হয়েছে তাদেরকে। কিন্তু ওই টাইমে 2016 টাইম, 16-র পিরিয়ডে, 2016-র ওই সময় যারা গ্রুপ সি গ্রুপ ডিতে অ্যাপিয়ার হয়েছিল, পরীক্ষাটার জন্য অংশগ্রহণ করেছিল, তারা কেন পাবে না ওই অ্যামাউন্টটা, ওই ভাতাটা কেন পাবে না? এই নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টে আজকেও চারটে কেস হয়েছে। সুতরাং বলবো জিনিসটা এখনও যে পরিষ্কার হয়ে গিয়েছে, সেপ্টেম্বরের ফার্স্ট উইকে একদম ডেফিনেটলি পরীক্ষা হতে চলেছে, এরকম কোনো নিশ্চয়তা কিন্তু কেউ দিতে পারবে না। বলবো সেই কারণে ধীরে চলো, নিজে পড়ো, বাড়ির পাশের লোকের গাইডেন্স নাও, তাও ভালো, কিন্তু হিউজ অ্যামাউন্ট দিয়ে কোচিং সেন্টারে সেটা যাবে কি না এত কিছু শোনার পরেও সেটা নিজের ওপরে একটু ভেবে দেখো। আর বারবার বলবো, যা করবে ভেবে করবে, কারোর কথা শুনে না, দিকভ্রান্ত হয়ে না। অবশ্যই প্রত্যেকটা পয়সা কিন্তু যথেষ্ট মূল্য আছে, সে যত টাকাই হোক না কেন সেটা কিন্তু ক্যাশ, প্রচণ্ডভাবে পরিশ্রম করে উপার্জন করা একটা পয়সা কখনো বিফলে দিও না। তো that's it, খুব ভালো করে পড়াশোনা করো, টাটা।